আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শপের লোকেশনটা কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে যমুনা future park, level four, block D, shop number সতেরো। এই দোকান নাম হচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্ট। আপনি চাইলে আপনার হাতের পুরানো ফোনটি দিয়ে চাইলে নতুন ফোন আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টগুলা একটু সামনে এসে দেখেন ভাই, এগুলা কিনে আসলাম, মানে পাহাড়ের উপরে পাহাড়, মানে দেখতে পাচ্ছেন এটা হলো নোট ফোরটিন ফোর জি এবং ফাইভ জি দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। কাস্টমার ডিমান্ডের জন্য কাস্টমার খালি কমেন্ট করে ভাই নোট ফোরটি নাইন না কেন, নোট ফোরটি নাইন না কেন, এই জন্য ভাই এত যে প্রোডাক্ট নিয়ে আসছি মানে আপনারা নিয়ে শেষ করতে পারবেন না। প্রাইস কত টাকা দেবো এটাও আপনাদের মানে বলে দিব আমরা প্রাইসটা কত টাকা দিচ্ছি আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টের থেকে। এই দেখেন ভাই, এখান থেকে ভাই আপনাদের মনে হয় কি এগুলা কি খালি বক্স? আসলে খালি বক্স না। আমি এখান থেকে আপনারা যদি যেটা বড় ওইটাই ধরবো, চোখ বুজে ধরলো প্রোডাক্ট দেখা দেবে, এগুলোর ভিতরে প্রোডাক্ট আছে। চাচ্ছেন এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা সিস্টেম রেখেছি। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই ফ্যাসিলিটিসও আপনাদের জন্য রেখে দিয়েছি। এবং আপনার হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এই সিস্টেমও আপনাদের জন্য আমরা রেখে দিয়েছি স্মার্ট অ্যান্ড বেস্টে। আর এইখানে যে প্রোডাক্টের নোট ফোরটিন ফাইভ জি এবং ফোর জি দুইটাই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এই যে যে প্রোডাক্টটা আছে এটা হলো আপনার ফোর জিটা যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং ফাইভ জি যেটা এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আমার পিছনে দেখতে পারতেছেন ভাই, এটাও নোট ফোরটিন ফোর জিটা এবং থার্টিন প্রো প্লাস চাচ্ছেন, Xiaomi যে কোনো ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এই প্রোডাক্টটা আমরা কত টাকা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে? তো এটা দিচ্ছি আমরা একুশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে এই টাকা ডিসকাউন্ট হলে কাস্টমার আসবে না, আরও ডিসকাউন্ট করে দিব আমরা। সেই ক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটা প্রোডাক্টটার প্রাইস রাখবো আমরা একুশ হাজার তিনশো টাকা। একুশ হাজার তিনশত টাকা হলেই আপনি পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টের নোট ফোরটিন ফোর জি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তার পাশাপাশি চাচ্ছেন আমি একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখাই, নোট ফোরটিন ফোর জি। এই যে এখান থেকে প্রোডাক্ট নিলাম, ইনটেক একটা প্রোডাক্ট, একটু আপনাদের খুলে দেখাই। এই যে ভাই প্রোডাক্টটা একটু খুলে দেখাই, প্রোডাক্টটা কীরকম একটু দেখলেই বুঝতে পারবেন ভাই, একবারে অথেন্টিক, একবারে মালয়েশিয়ার আপনি ইনটেক বলা যায়। এখানে আমি আপনি প্রোডাক্টটা একটু দেখাচ্ছি, আপনি চাইলে আপনার হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নিতে পারবেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টে। মানে স্পেশালিটার ভিতরে কি জানেন ভাই, স্পেশালিটা পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, মিডিয়াটেকের Helio G ninety nine ultra processor দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং যারা চাচ্ছেন আপনি একশো বিশ হাজার রিফ্রেশের দেওয়া আছে। আপনার এই যে পার্পেল কালারটা ভাই অস্থির কালার, যারা মানে এই অফারটা মানে একুশ হাজার তিনশো টাকা দামের এই প্রোডাক্টটা না নেন তারাই মিস করবেন। কারণ কেন মিস করবেন ভাই, মানে সীমিত প্রোডাক্ট বলা যায় এবং আমাদের কাস্টমারের রিভিউয়ের জন্য এই প্রোডাক্টগুলো আমরা এখান থেকে নিয়ে আসি নোট ফোরটিন। এই জন্য ভাই অনেক কোয়ান্টিটি যারা নিতে যাচ্ছেন, আমাদের শুধুমাত্র মঙ্গলবারে অফার, মঙ্গলবারে অফার একুশ হাজার তিনশো টাকা। এরপরে আসলে বললে হবে না। যারা চাচ্ছেন এই প্রোডাক্টটা নেবেন আপনি, ভাই আমি মঙ্গলবার আসতে পারবো না, শুক্রবার আসবো, চাইলে বুকিং করে রেখে দিতে পারেন। বুকিং করে রাখলে আমরা প্রোডাক্টটা আপনার শুক্রবার আসলে শুক্রবারে আমরা প্রোডাক্টটা আপনাকে দিয়ে দিব, সমস্যা না। চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারের কুরিয়ারের ফ্যাসিলিটিসও আপনাদের জন্য আমরা রেখে দিয়েছি। আচ্ছা ভাই, প্রোডাক্টটা একটু দেখাই, একটু সামনে আনেন, প্রোডাক্টটা একটু দেখান। এটা হলো পার্পেল কালার, মোট চারটা কালার হয়, black colour, purple colour, blue colour, আর একটা হলো আবার গ্রিন কালার। তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল, সব প্রোডাক্টে আছে অ্যাভেলেবেল। যা চাচ্ছেন আপনি ভাই এটার থেকে নোট টুয়েলভ দিয়ে বা রেডমি টুয়েলভ দিয়ে, নোট থার্টিন দিয়ে, নোট ফোরটিন নেবেন, তাদের জন্য আমি এই সিস্টেমও রেখে দিয়েছি ভাই। এখানে যা চাচ্ছেন এই যে আপনি নোট ফোরটিন প্রো নিতে পারবেন, নোট ফোরটিন নিতে পারবেন, থার্টিন প্রো প্লাস দিতে পারবেন। চাচ্ছেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টের থেকে যেই কোনো প্রোডাক্ট হাতের পুরানো ফোন দিয়ে নতুন ফোন নিয়ে যান, তিন দিন চার দিন হয়েছে নিয়ে যেতে পারবেন চাইলে। তার পাশাপাশি আপনি ইনফিনিক্স চাইলে ইনফিনিক্স আছে। আর আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম ডিসকাউন্ট অফার, মাত্র একুশ হাজার তিনশো টাকা হলেই স্মার্ট অ্যান্ড বেস্টের থেকে নিতে পারবেন ফোরটিন, নোট ফোরটিনটা ফোর জিটা। আপনি এতক্ষণ তো ফোর জির কথা বললাম, এখন ফাইভ জি দেখাবো। ফাইভ জি, এই যে নোট ফোরটিন ফাইভ জি, যারা ফোর জি নিয়ে বোরিং মানে চালাতে ভালো লাগতেছে না, ফাইভ জি নেবেন। ফাইভ জি আপনাদের জন্য আমি অ্যাভেলেবেল রেখে দিয়েছি। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই সবাই তো পাচ্ছে আপনি পঁচিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার টাকা। আমরা এই কত টাকা দিচ্ছি স্মার্ট অ্যান্ড বেস্টে। আর এটা স্পেশাল জিনিস কি, এটা হালকা একটু কার্ভ করা ফাইভ জি যে প্রোডাক্টটা, এইটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার পঁচিশ আলট্রা দেওয়া আছে আপনার প্রসেসর। আর এটা সবচেয়ে আপনার স্পেশাল জিনিস কি, এটার ভিতরে আপনার ডিসপ্লে হার্জ দেওয়া আছে আপনার একশো বিশ হার্জের। ভাই মাথা নষ্ট, এটাও পার্পেল কালার, মাথা নষ্ট, তিনটা কালার অ্যাভেলেবেল। এটা একটু কার্ভ সিস্টেম, ওইটা কার্ভ না। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা। পঁচিশ হাজার তিনশো টাকা হলেই in display fingerprint thirty Note fourteen পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টে ফাইভ জিটা, নোট ফোরটিন ফাইভ জি পঁচিশ হাজার তিনশো টাকা, শুধুমাত্র একদিনের অফার। যা চাচ্ছেন আসতে পারবে না, চাইলে বুকিং করে নেন, সীমিত অফার ভাই, থাকবে না এতদিন থাকবে না। তো এটা মাত্র দিচ্ছি পঁচিশ হাজার তিনশো টাকা। যা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আসতে পারতেছেন না, বুকিং করে থুয়ে দেন, দুদিন পরে এসে প্রোডাক্টটা নিয়ে যান। আর আমাদের সব কিন্তু বুধবারে সাপ্তাহিক বন্ধ, বুধবারে কোনো কাস্টমার আসবেন না দয়া করে। আপনারা যে কোনো দিন আসেন, শুধুমাত্র বুধবার ছাড়া যে কোনো দিন আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল। আর ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা। তো অবশেষে আবারও বলে দিচ্ছি, নোট ফোরটিন যেটা ফোর জি ওইটা দেবো একুশ হাজার তিনশো টাকা, আর যেটা নোট ফোরটিন ফাইভ জি এর রাখতেছি মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা। বা এই বলি আজকে বিদায় নিলাম। আবারও নেক্সট টাইম আরেকটা ধামাকা নিয়ে আমাদের স্মার্ট অ্যান্ড বেস্ট আপনাদের কাছে আবারও হাজির হবে ইনশাল্লাহ।